Nazima's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সুপার হেলদি সুপার টেস্টি একটা শরবতের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা বাড়িতে সামান্য কিছু উপকরণেই রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ মজার, আর এর উপকারিতাও অনেক। পেটের যত রকম সমস্যা, গ্যাস, অম্বল, পেট ফাঁপা, বদহজম সব কিছু এক নিমিষেই দূর হয়ে যায়। আর তৈরি করে এক বছর রেখেও খেতে পারবেন। খুব গরমের দিনে জাস্ট এক মিনিট এক গ্লাস ঠান্ডা জল নেবেন আর এই সিরাপটা দিয়ে দেবেন, ব্যাস রেডি হয়ে যাবে ফ্রেশ পুদিনার শরবত। আর রমজান মাসে হাতে কম সময় ইফতারের সময়, তখন কিন্তু জাস্ট এক গ্লাস ঠান্ডা জল আর এই সিরাপটা দেবেন, তৈরি হয়ে যাবে শরবত। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই শরবত। নিয়েছি এখানে ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতা। অবশ্যই একটু ফ্রেশ পুদিনা পাতা নেবেন, কোনো খারাপ পাতা নেবেন না। নিয়ে পাতাগুলোকে এই ডাঁটি থেকে আলাদা করে নিতে হবে, একটা ডাঁটিও কিন্তু এর মধ্যে দেয়া যাবে না। পাতাগুলো আলাদা করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পুদিনা পাতার মধ্যে অনেক রকম ময়লা থাকে। দেখুন পাতাগুলোকে এইভাবে আলাদা করে নিচ্ছি, নিয়ে এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব পাতাগুলো প্রথমে, নিয়ে ঠান্ডা জল দিয়ে এটা থেকে একটা মিহি পেস্ট করে নেব। জলটা অবশ্যই কম দিতে হবে, যত কম দিয়ে পেস্ট করা যায় ততটাই ভালো, কারণ এটা থেকে সিরাপ তৈরি করব আমরা। দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এই পুদিনা পাতার পেস্টটা আমি খুব ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যাতে এর মধ্যে পাতার কোনো বড় টুকরো না যায়। দেখুন এইভাবে ছেঁকে নিয়ে চামচ দিয়ে খুব ভালো করে চেপে চেপে এর জুসটাকে বার করে নেব। নিয়ে এই যে পাতাগুলো রয়ে গেছে এগুলোকে শুকিয়ে আমি পাউডার করে নেব। এই পাউডারটা যে কোনো স্যালাড বা রায়তাতে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন ফ্রেশ একটা পুদিনার জুস এইভাবে বার করে নিয়েছি। আর এর মধ্যে যে উপরে ফেনা হয়েছে এই ফেনাগুলোকে এইভাবে উঠিয়ে ফেলে দিতে হবে। দিয়ে আমি এটা থেকে একটা সিরাপ তৈরি করব। প্রথমেই দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, মিছরিও দিতে পারেন। মিছরি দিলে আরও বেশি হেলদি হবে এই জুসটা। চিনিটা দিয়ে এক কাপ দিলাম জল। জলটা যত কম দেব ততই ভালো, বারবার বলছি, কারণ এই সিরাপটা ঘন করলেই, কম সিরাপ দিলেই শরবতটা তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম ফ্রেশ পুদিনা পাতার জুস। দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে একটু ঘন করে নেব। দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে এর মধ্যে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে ঘন করে নিচ্ছি। উপরে আবার যে ফেনাগুলো হয়েছে এগুলো আবার উঠিয়ে ফেলে দেব। দেখুন এইভাবে তুলে নিচ্ছি আমি।
দেখুন এটা অনেকটা ঘন হয়ে গেছে। গ্যাস অফ করে এটা ঠান্ডা করে নেব, নিয়ে ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দেব। এই সিরাপটা তৈরি করে আপনারা এক বছর রেখে দিতে পারবেন। শরবত যখনই খেতে ইচ্ছা হবে জাস্ট ফ্রিজ থেকে বার করবেন আর জলে দেবেন। নিয়েছি এখানে দু চামচ চিয়া সিড, জলে ভিজিয়ে দেবো দশ মিনিটের জন্য। চিয়া সিডেরও অনেক গুণ আছে, আপনারা সকলেই জানেন। আমি ভিজিয়ে দিলাম চিয়া সিডটা। এখানে দেখুন জুসটা ঠান্ডা হয়ে গেছে, অনেক ঘন হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু জুসটা অনেকটা ঘন হয়ে যায়। নিয়েছি এখানে দুটো পাতিলেবু। পাতিলেবুর রস দিলে এই সিরাপটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর সিরাপের মধ্যে টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়ে যাবে। পরে আর লেবুর জুসটা দিতে লাগবে না। এইভাবে জুসটা মিশিয়ে রেখে দিলে জাস্ট সিরাপটা দিলেই শরবত রেডি হয়ে যাবে। আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এইভাবে জুসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে একটা জারের মধ্যে আমি এটা রেখে দেব। যখনই খুব গরম হবে বা সন্ধেবেলা ইফতারের সময় এটা বার করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এখানে চিয়া সিডটাও একদম ফুলে ডবল হয়ে গেছে। আমি এইভাবে সিরাপটা এক টেবিল চামচ করে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের গ্লাস যেমন ছোট বড় হবে সেই অনুযায়ী সিরাপটা দেবেন। বড় গ্লাস হলে অবশ্যই একটু বেশি দেবেন, যেমন টেস্ট চাইছেন, যেমন কালার চাইছেন তেমন সিরাপটা দিয়ে দেবেন। দিয়ে এর মধ্যে এক চামচ করে চিয়া সিড দিয়ে দেবো। চিয়া সিডটা দিলেও কিন্তু এই শরবতের উপকারিতাটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা জল। গরমের দিনে এই ঠান্ডা শরবতটা খেতে তো ভালো লাগবেই, আর খাওয়াটাও ভীষণই উপকারী। আর যখনই ইচ্ছা হবে তখনই তৈরি করে নিতে পারবেন। একবার কষ্ট করে এই সিরাপটা তৈরি করে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন এইভাবে একটু নেড়ে দিয়ে এর ওপর একটু আইস কিউব দিয়ে দেবো, তাহলে আরও ঠান্ডা হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই গরমের মধ্যে সবাই এই জুসটা তৈরি করে ফ্রেশ ফ্রেশ পুদিনার শরবতটা খেতে পারে। দেখুন দেখতে তো সুন্দর লাগছেই, বারবার বলছি খেতেও কিন্তু ততটাই মজার আর ততটাই উপকারী। উপর থেকে ফ্রেশ পুদিনা পাতা দিয়ে এইভাবে গার্নিশ করে নেবো, দেখতে সুন্দর লাগবে বলে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।